বানাবো আজকে পাতুরি পমপ্লেট মাছের। তো মাছটাকে দই, নারকেল বাটা, সর্ষে সব দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। 30 মিনিট মাখানোর পর একটু মশলা দিয়ে মাছটাকে দিয়ে দেবো। মাছটাকে দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা চিড়ে এর উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে মাছটাকে এবার মুড়ে নেব। মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব। সুতো নিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার পাতুরিগুলো একে একে বানানো হয়ে গেছে। এবার একটা ননস্টিক প্যান গরম করতে দেব। ননস্টিক প্যানটা গরম করতে দিয়েছি। এটা গরম হলে, ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে। এবার অল্প একটু তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা ভালো করে চারিদিক মাখিয়ে দেবো। এবার মাছের যে বানিয়েছি পাতুরিটা, কলা পাতা দিয়ে একে একে বসিয়ে দেবো। সবগুলো একে একে বসিয়ে দিয়েছি। এবার একটা কিছু দিয়ে ঢেকে দেবো। পাতুরিগুলো হয়ে গেছে। আহা, একে একে পাতুরিগুলো নামিয়ে নেব। পাতুরিগুলো নামিয়ে নিয়েছি। এবার ভাত দিয়ে সার্ভ করব। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও এবার পাতুরিটা নিয়ে বসে গেছে। কেমন হয়েছে বাবা?
দারুণ।